মেয়েকে দেখা থেকে শুরু করে দেখবে শুধুমাত্র ছেলে, পুরুষের মাঝে, আর মেয়ের মাঝে ছেলের মা দেখবে, খালা দেখবে, ফুফু দেখবে, ছেলের বোন দেখবে, মেয়েরা দেখতে পারে। কিন্তু এখানে দেখেন কে দেখে? ছেলের বাপ আগে দেখে, ছেলের ভাইয়েরা দেখে, ছেলের চাচারা দেখে। মানে বিবাহের শুরুটাই হয় সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী, নিজের মন গড়া একটা পদ্ধতি সিস্টেম দিয়ে এভাবে বিবাহের সূচনাটা হয়। আবার দেখেন সমাজের পরিস্থিতিটা কোথায়, যখন একটা বাপকে বলা হয় যে আপনার ছেলে তো প্রেম করে, অনৈতিক সম্পর্কে জড়িয়ে গেছে, জিনা করে, জেনায় লিপ্ত, হারাম রিলেশনে লিপ্ত, ছেলের বাপ তেমন পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না। যখন এই বাবাকে যখন বলবেন যে আপনার ছেলের তো বিবাহের বয়স হয়ে গেছে, তাকে বিবাহ দেন, বাপ রেগে বেগে ফায়ার হয়ে যাবে, বলবে আরে কি বলে, ছোট বাচ্চার সামনে এগুলো বলে নাকি? বলে না সমাজে? কথা বলেন, বলে না? অবশ্যই বলে। অথচ হারাম রিলেশনে জড়িত আপনার ছেলে, এটা তার কাছে বললে কোনো কিছুই মনে হয় না, পরোয়া হয় না, গুরুত্ব হয় না। আর ওই ছেলেকে যদি বিবাহ দেওয়ার কথা বলেন, তাহলে বাবা বলে, মা বলে, আরে ছোট ছেলের সামনে এগুলো বলতে হয় না, সে এখনো ছোট, বয়স তার বিশ বছর।